কিরে তুই এখানে বয়ে রয়েছিস, তোর কোনো কাম কাজ নাই?
স্যার, পরিবারের জন্য সব কিছুই করতে পারি।
তোর এত বকাবকি করছি, রাগারাগি করছি তোর লাগে।
বেড়া গরিব করে জন্ম নিয়েও একটা ভুল করছি।
কে বন্ধু, এটা কেমন কথা কইলা?
বারো বার ইন্টারভিউ দিলাম, একটা চাকরি হয় নাই। এত লেখাপড়া করে কি করলাম ক?
কথাটা সত্যি কইছিস রে। কি করলাম এত পড়ালেখা কইরা?
কিরে তুই এখানে বয়ে রয়েছিস, তোর কোনো কাম কাজ নাই?
না, কি করবো,
একটা চাকরি খুঁজলেও তো পারো।
চাকরি নিতে গেলে তো আগে টাকা পয়সা আছে। তোমার দ্বারা কি টাকা পয়সা আছে? টাকা পয়সা থাকলে তো চাকরি বাকরি করন যায়।
কোনো কাম কাজ করো না, কি কইরা খাবি তুই? খালি গরু আর আড্ডা মারো, এত কি কেউ বাদ দেবে তোরে? আচ্ছা শোন, তোর মামায় ফোন করছিল, যাইতে কইছে ওর বাড়ি।
না, হের বাসায় যাম না, হের বাসায় যাই কি করবো? হ্যাঁ, খালি খোড়া দিয়ে কথা কয়।
ও ভালো কথা কই তো গায়ে লাগে না, না তোমার আমি বয় বয় খাইতার না।
পারেন তো খালি এই কথাটাই কইতে, আর কোন কথাটা কইতে পারেন? খাওয়ান দুঃখ ভাত খালি এক খোড়া দিয়ে কথা কোন।
তোর মামায় কইছে তোর একটা চাকরি দেবে, তুই যাবি কালকা, যা যাইয়া দেখ চাকরি হয়নি। আজীবন কি ঘুরবি আর খাবি? যা যাই দেখ চাকরি হয়নি, বয় বয় আর খাওয়াইতার মনে তোরে।
কাকা এটা একটা কথা কইলেন, ও ভাই কি করবে কোন, চাকরি যদি না হয়।
তুমি আর পাম দিও না, তোমারটা তো খায় না।
এই তুমি কই থেকে আসছো?
কাকা, আমি তো আসছি একটা চাকরির জন্য এই জায়গায়, এই অফিসে।
চাকরির জন্য আসো না চুরির জন্য আসো, এটা বলো আগে।
না না কাকা, আপনি ভুল বুঝতেছেন। আপনি অফিসে কে আছে ডাক দেন, স্টাফ ডাক দেন, আমি
এই স্টাফ কে আছে? এদিকে আসো। দেখো তো এই কে আছে এখানে আসো, দেখো দেখো চুরি করে আসছে না ইন্টারভিউ দেওয়ার আসছে, দেখো তো।
এই কে কে কিসে কিসে?
এই দেখো তো কি কারণে আসছে, চুরি করতে আসে নাকি ইন্টারভিউ দিতে আসে?
ভাই কাকা, আপনার ভুল বুঝতেছেন কাকা, আমি একটা চাকরি ইন্টারভিউ দিতে এই জায়গায় নিয়োগ দিছিল।
ও আচ্ছা, আপনার নাম কি সাব্বির?
হ্যাঁ, আমার নাম সাব্বির।
ও আচ্ছা কাকা, আমার জন্য, আমার একটা চাকরির জন্য। আচ্ছা আচ্ছা দাঁড়ান, আচ্ছা।
আচ্ছা স্যার,
স্যার আসবো?
হ্যাঁ আসো।
স্যার ওই যে কোম্পানিতে একজন লোক জয়েন দিয়েছিলেন, ওই ছেলেটা তো আসছিল স্যার।
হ্যাঁ আসতে বলো, লাঞ্চ টাইমে গেছে তো। হ্যাঁ ওর ইন্টারভিউ নিয়ে আবার লাঞ্চ করে দেবো। হ্যাঁ বসো বসো। তুমি যাও, তোমার পরে ডাকবো। হ্যাঁ কি জন্য আসছেন আপনি?
স্যার আসছিলাম আপনাদের কোম্পানিতে একটা নিয়োগ দেখে।
আমাদের কোম্পানি থেকে একটা নিয়োগ দেওয়া হয়েছে, আমাদের একজন লোক লাগবে। আপনার নাম কি?
স্যার আমার নাম সাব্বির।
কোথা থেকে আসছেন আপনি?
স্যার আমি আসছি বরিশাল থেকে।
আপনার কাজের যোগ্যতা প্রমাণ সিভি দেন। আপনি কোথাও কাজ করছেন বা আপনার কোনো এক্সপিরিয়েন্স আছে?
স্যার যা বলবো সত্য কথা বলবো, আগে কোথাও চাকরি করিনি, কাজের কোনো এক্সপিরিয়েন্স বা কোনো ধারণা নাই।
আমাদের এই জায়গায় অনেক কষ্টের কাজ, আপনি করতে পারবেন?
স্যার পরিবারের জন্য সব কিছুই করতে পারি, এমনকি নিজের জীবনটাও দিয়ে দিতে পারি।
আচ্ছা আপনি গেস্ট রুমে বসেন, আমাদের লোক আপনার নিয়ম কানুন সব বলে দেবে।
কি হলো ভাই?
স্যার তো কিছুই বলে নাই, মনে হয় চাকরি হয়ে গেছে আমার।
ভাই স্যার একটু কল দিছে, আমি একটু কথা কই।
হ্যালো তামিম, ওই ছেলেটা আছে? থাকলে ওই ছেলেটাকে বলো পঞ্চাশ হাজার টাকা দিতে পারলে চাকরি হবে, আর না দিতে পারলে হ্যাঁ সিভিটা নিয়ে ওরে দিয়ে দাও, দিয়ে পাঠাই দাও।
ভাই আমাকে ওই অফিসে চাকরি নেবেন বেশ ভালো কথা, ভাই আমাকে ওই অফিসে আর কি কিছু দেওয়া লাগবে ভাই।
কি দেওয়া লাগবে ভাই?
বেশি কিছু না ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকা দিলেই আপনার চাকরি হয়ে যাবে। আমাদের অফিসে যদি কাজ করতে চান।
এ কথা আপনি আগে বলবেন না যে ঘুষ দিয়ে চাকরি নিতে হয়, চাকরির মায়ের আমি, আপনি আমার ছিবি লয়ার।
ভন্ডামি শুরু করছেন না, ঘুষ দিয়ে চাকরি লইতে হয়।
বুঝলাম না ভাই, আপনি আমার লগে বকাবকি করতেছেন কে? আপনি যেটা অফিসের নিয়ম কানুন আপনি ওইটা করবেন, টাকা দিলে দিবেন, না দিলে নাই, যাইবেন গা। চাকরি করা লাগবো না, আপনি এনে বকাবকি করবেন কে ভাই? বুঝলাম না।
সব চাকরি টাকার কাছে বিক্রি হয়ে গেছে ভাই, মানে এমন একটা অবস্থা হয়ে গেছে, টাকা থাকলে চাকরি পাবা, টাকা না থাকলে চাকরি পাবা না। হ্যাঁ, ফাইজলামি শুরু করছেন ভাই আপনারা। আপনার মতন মেরে বড় বড় কোম্পানি বা ছোট ছোট বড় বড় কোম্পানি থেকে ছোট ছোট কোম্পানির এইগুলো শিখে তারপরে মনে করেন যে এরকম টাকা পয়সা লয়। আসলে ভাই এগুলো ঠিক না, ঠিক আছে, এটি করতেছেন এটা দুর্নীতি। একটা মধ্যবিত্ত ফ্যামিলির ঘরের সন্তান কিভাবে একটা চাকরি পাবে বলেন? আপনারা যদি এরকমের করেন তাহলে কি হয়? আসলে এটা ঠিক না ভাই, বুঝছেন? যেটি করতেছেন এটা দুর্নীতি। চাকরি মারে চাকরি করবো না কি হয়েছে?
এত কিছু ভাই বুঝি না, টাকা দিবেন চাকরি পাইবেন ভাই। এনে ভাই আপনার ফাওয়ালা শোনার সময় নেবে, আপনি বকাবকি করতেছেন কে ভাই? আপনার জান গা আপনার চাকরি করা লাগবে
এটা এটা হইলো যে আপনার মনে করেন যে বকাবকি না, এটা হইলো যে আপনার মনের থেকে বাইরে ভাই, বুঝেন নাই? আপনারা যে সিনসা মারে শুরু করছেন বেদবের মতন মেয়ে পঞ্চাশ হাজার টাকা লাগে একটা চাকরি লইতে না, মানুষ যদি না খাই মরবে ভাই।
ভাই। আপনার আপনার ফাওয়ালা শোনার সময় নেই ভাই, আপনি যদি টাকা দেন তাহলে কোন চাকরি হইব, আর নাহলে চাকরি হইব না ভাই।
চাকরি মাকরি করবো না, চাকরি মাকরি আপনি আমার ছবি লইয়ান যান।
হ্যাঁ দাঁড়ান, আপনি সিভিল লইতেছি। এই কি করে সিভিলটা দেব? এই লন ভাই, আপনার কাগজপত্র। যান মিয়া, বাইরান বাইরান।
চাকরি করলাম না কি এরকম কথা কথা করতেছেন কেন?
হ্যাঁ বাইরান, যান যান আপনি বাইরান।
এই মামা দিকে ম্যাচ আছে, ম্যাচ গ্যাস লাইট ম্যাচ দাও দাও দাও। চাকরি মারে আরে কইও না।
হ্যাঁ মামা, কি করতেছেন আপনি?
আরে কইেন না, চাকরি মারে
হায় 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 হায়, আপনি তো শেষ।
চাকরি পরে পঞ্চাশ টাকা ঘুষ চাই চাকরির লেগে। ধরেন যান যান।
এ খারাপ কি এটা পিন্দে কই গেল্লা বিয়ে করতে?
না খালি উল্টো পাল্টা কথা শুনি, বিয়ে করতে যাই, বিয়ের বয়স হয়েছে।
তা কই গেল্লা?
আপনি তো কালকে কইলেন যে মামা যাইতে কইছিল, এনে গেছিলাম।
কি চাকরি বাকরি হয়েছে এখন?
না চাকরি হয় নাই,
এটা আমি জানতাম তোমার তো চাকরি হইবে না, ওই গরু ঘাস কেটেই খাওয়া লাগবে আজীবন, চাকরি করা লাগবে না।
কি করবো?
টাকা পয়সা দিতে পারেন না, তাহলে চাকরি করে কি করবো কোন?
কে টাকা পয়সা করতে চাকরি লাগে?
টাকা পয়সা চাকরি না, পঞ্চাশ হাজার টাকা ঘুষছে।
কে মানুষের চাকরি করে না, তাহলে তোমার চাকরি করতে গেলে টাকা লাগে?
হ্যাঁ,
হ্যাঁ
ভালো একটা চাকরি লইতে গেলে, সরকারি একটা চাকরি লইতে গেলে আগে টাকা লাগে, টাকা ছাড়া কোনো চাকরি হয় না।
হ্যাঁ, সরকারি চাকরি করতে টাকা লাগে, যোগ্যতা লাগে। তুমি যাবা আর উল্টো পাল্টা কথা কবা, তোমার চাকরি হবে না।
উল্লো পাল্টা কেউ কেউ কোনো কথা কয়?
ওই হ্যাঁ আমার লগে যে গরম দাও, তুমি হ্যাঁ যে এই গরম দাও, চাকরি হবে তোমার?
হম, গরম দেখে খালি পারেন তো খালি উদ্দরের কথা কইতে, আর তো কোনো কথা কইতে পারেন না।
বাপের ওটা লাগ বয়ে বয়ে খাও, এলে তো টের পাও না।
হম, আপনারা খাওয়াইতে খাওয়াইতে খাওয়া পয়দা করছিলেন কি লেগে? যে তো খাওয়ানোর খোড়া দেন।
পয়দা করছি কি লিগে, চাকরি বাকরি না পাইলে তো কমু না।
হ্যাঁ, তাহলে উল্লো পাল্টা কথা কইেন না। খাওয়াইতে পারলে কইবেন না, খাওয়াইতে পারলে কইবেন জামাইকে ঘরে কোনে ঝামেলা শেষ।
হ্যাঁ হ্যাঁ যাই যাও, তুমি বাইরেই যাও ঘরে কোনো, তোমার দরকার নাই।
খালি এত খাওয়ানোর খোড়া দিয়েন না,
কষ্ট করে পড়ালেখা করাইছি, চাকরি পাও না খুঁজা।
টাকা দিয়ে তার না আবার আবার চাকরির কথা কইতেছেন।
হ্যাঁ চাকরি করতে গেলে টাকা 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 টাকা।
হুম, ভালো একটা চাকরি লইতে গেলে আপনি জানেন থাকেন তো এই ঘরের কোনার মধ্যে খুঁড়ির মতন বইয়ে জানেন, দুনদের কথা জানবেন কি বলেন না?
হ্যাঁ তোমার বেলায় খেলে এরকম হয়, এসে আর কার বেলায় হয় না।
খুঁজলেই দেখেন যাইয়া চাকরি লইতে গেলে টাকা লাগে না পয়সা লাগে?
হ্যাঁ টাকা লাগে, তোমাকে খাওয়ামু, চাকরি করতে গেলে টাকা দিমু, ঠিক আছে?
খাওয়ান লাগবে না আপনার, ঘরে ঘরে নামে যাবো যান।
হ্যাঁ যাও যাও, ঘরে আর উঠতো না আমার।
কি তোর কি বয় বয় খামু? যা ঘরে ঘর নাম, তোর বয় বয় খাওয়াই তোর মনে হয়। তুই এত বড় ফুল হইছস, এখন তোর চাকরি বাকরি করতার না। যা যাই রাস্তায় পড়ে মরে থাক, যা যা গাড়ির তলে পড়ে। এত মানুষ মরে তুই মরতে পারস না? যা ঘর ঘর নাম, যা ঘর ঘর নাম, যা, তোরে আর খাওয়াইতে পারবো না।
কত মানুষের কত কথা শোনা লাগে, না পাই বাইরে ঠাই, না পাই ঘরের ভিতরে ঠাই। বাপ মা যদি সন্তানের লাগে এরকম ব্যবহার করে, আমি কি করবো যদি চাকরি না হয়? চাকরি টাকা পয়সা থাকলে তো আর চাকরি করা লাগতো না। বাপ মা হইলো যে এরকম জীবন মানুষের বকাবকি করে, গায়ে হাত তুলে মারে।
বন্ধু ওই নামা কিলা ওই তোর বন্ধু ওই কিসে ওই বাবা
বন্ধু
কিলা রে বাবা চলে কে কই আছে?
কি হলো রে? এই বেটা সাবিরে কি হলো দেখ, চালু কর।
ওই রে বন্ধু ও বাবা,
এই বেটা কাঁদে রাকিব হ্যাঁ
ভাই কিসে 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 ভাই
ও আম কাছে চলে, আম কাছে দিয়ে চলে, আম কাছে দিয়ে চলে।
দেখ আম গাছে চলে,
এই কিসে আল্লাহ আল্লাহর বাপে গো, বাপে ঘর
ওই ওই বাপে নাই, ফোন লাগা, ফোন লাগা, ডাক্তারের ফোন লাগা, ওই সামাতের ফোন লাগা,
পানি মুনি নিয়ে
লাগে চালো চালো। ভাই বেটা বেটা হ্যালো হ্যালো হ্যালো, আপনি কই?
চলো চলো।
এই কাকা আপনার পোলাই তো গলায় বাসি দিছে।
সাবিরে কি হলো রে? এই খুলেন তো, এই দাঁত লাগছে গেছে গেছে।
আল্লাহ আল্লাহ গেছে। ওই তাড়াতাড়ি কই, তাড়াতাড়ি রাখেন, তাড়াতাড়ি রাখেন, তাড়াতাড়ি রাখেন, কই তাড়াতাড়ি রাখেন।
গান গান গান
এই কান্দি কাকা কি বলে
ওই ভাই সরা
ওই বেটা
তো দেখছি রে, কই গেল?
ওই মামা মরে গেছে চাষ। যা চাদর লয়ে যা, চাদর লয়ে চাদর লয়ে, চাদর লয়ে, চাদর লয়ে, চাদর লয়ে যা।
কালকে কথা কইলাম আমার লগে বাবা, কি কালকে কথা কইলাম আমার লগে। খারা খারা
ওই চাদর বডি লেট বডি লেট।
রে কাল কথা হয়েছে মামা, তুই গেল রে।
আহ আহ এই চালু চালু রাখ। পাটাক পাটাক পাটাক
আর আব্বা করে
আইতাছে ভাই। কাকার ফোন দিছস?
কাকার ফোন দে, ফোন দে।
কিরে তোর না ফোন দিতে বেশি ফোন দে।
ফোন দিছি, ফোন দিছি। কাকা কাকা গেছে কাকা, কাকা হয়তো গলা বাসি
হ্যাঁ কি হয়েছে?
কাকা এই দেন কাকা,
দিয়েছে কাকা, কাকা গলা বাসি দিয়েছে কাকা।
এই দেন কাকা।
ওই শেষ কাকা, কাকা কাকা কান্দেন না আপনি, কান্দেন না কাকা,
ওই কাকা
আর কান্দেন না, যে আল্লাহর জিনিস আল্লাহ লয়ে গেছে,
কাকা গেছে গেছে আল্লাহ। কাকা কান্দেন না, কাকা কান্দেন না, কান্দেন না কাকা, কাকা কাকা আল্লাহ আল্লাহ, কাকা কান্দেন না, কান্দেন না কাকা,
না সত্য, আরে আমি কত কিছু কইছি। আল্লাহ, আমার জীবনে কত স্বপ্ন ছিল পরে। বাবা তুই আমার কথা কি লেগে এমন করলি? তুই আমার লগে রাগ কইরা এমন করলি কি লেগে?
কান্দেন না কাকা, যেটা গেছে গেছে, কান্দিস না
আল্লাহর জিনিস আল্লাহ লয়ে গেছে।
আমার।
কাকা।
আমি এখন কারে লয়ে বাঁচবি?
কাকা চিন্তা করেন না কাকা, থাক
ধৈর্য ধরেন
আমার
আল্লাহর মাল্লাহ লয়ে গেছে আল্লাহ কাকা,
কাকা, ধৈর্য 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 ধরেন,
আমার
ধৈর্যের ফল মিঠা।
আমার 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 বাচ্চা থেকে কোনো লাভ নাই এখন।
এই কথা কই না কাকা, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য।
আমার একটা পোলা, আমি কি লেগে তোর এত বকাবকি করছি, রাগারাগি করছি তোর লাগে? তুই আমার লগে রাগ হইয়া, বাপের লগে রাগ হয়ে চলে গেলি।
কান্দেন না কাকা, কান্দেন না।
ওই মসজিদে ফোন লাগা, কি সব ইয়া কর, খাটের ব্যবস্থা করতে করা।